কলার বাগানে, এই যে একটা কলার বাগান, কলার বাগানে আসছি কলার বাগানটা আপনাকে দেখানোর জন্য।
দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটি কাটতেছেন কে?
ভাই এটি কাটতে দিলে কলাটা আর কি সবচেয়ে ভালো হইব আর কি। এটা কাটতে লাগলে মানে একটা একটা আর কি কলাটা ভালো হইলো, মানে যে দেখছেন এই যে রাখছি দেখছেন কত বড় ছড়ি হয়েছে, এই কারণে এটা কেটে দিয়েছে আর কি।
কতটি চারা লাগাইছেন?
না আছে প্রায় তিনশো চারার মতো হইব আর কি,
কত জমি কতটুক?
তিরিশ হাজার জমি।
তেত্রিশ শতাংশ। বাগানটা কতদিন ধরে করছেন?
আমি প্রায় দুই বছর ধরে চালিত করেছি আর কি।
বাগান তো মূলত হলো নদীর পাড়ে, এটা কিন্তু পরিত্যক্ত জায়গা, কিন্তু এটা তো আর এমনি কোনো অন্য কোনো চাষ করবেন ওরকম কিছু করা যায় না।
জি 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 জি। না অন্য কিছু করা যায় না, পানি আইসা পরে নদীর ধারে তো পানি আইসা পরে অন্য কিছু করা যায় না।
পরামর্শটা কে দিছিল?
আমি এটা কৃষি সমাজের কাছ থেকে আর কি মানে যাই না আর কি কাজটা শুরু করছি আর কি।
আর এই জায়গার মধ্যে তো আসলে কোনো আবাদ হওয়ার কথা না, বা ধান বা অন্য কিছু হওয়ার কথা না, এটার মধ্যে আপনি কলা বাগান করছেন।
যে আবাদ হয় না এর কারণে মানে যে পইরা রয়েছে যে আবাদ যদি যদি কিছু আয় করা যায়।
কত শতাংশ জমি আছে?
এটা তেত্রিশ শতাংশ হয়, মানে এক বিঘা বলে তেত্রিশ শতাংশ,
আর এই চারা কতটি রোপণ করছিলেন?
না তিনশো পঞ্চাশটা,
তিনশো পঞ্চাশ ফিট। এটা কত ফিট কত ফিট দূরে লাগানো হয়েছে চারাটা?
পাঁচ ফিট আছে, চার ফিট আছে, ওটা ছয় ফিট আছে, মানে এই মিলে আর কি লাগানো হয়েছে।
এটাকে বেচছেন আরো না এটাই প্রথম?
না আমি দুই বছর ধরে চালিত করেছি আর কি।
দুই বছরে কিরকম টাকা বিক্রি করছেন?
দুই বছরে কমপক্ষে পাঁচ ছয় লাখ টাকা হয়েছে, কিন্তু সব খরচ মিডল মিলে এড়েলে আর কি। আয় আছে কমপক্ষে তিন লাখের মতো।
এখানে কি এক্সট্রা কোনো খরচ আছে?
খরচ নাই কেউ আবার আছে, আমি তো চব্বিশ ঘন্টা করতে আছি, এরপরে আরো কামলা লাগাই, সার দিই, গোবর দিই।
বাড়তি যে খরচটা ওর ধান চাষের মধ্যে ওরকম খরচ?
না ওরকম কোনো বাড়তি খরচ খরচ নাই, ওরকম কোনো বাড়তি খরচ নাই।
আপনি কিন্তু একটা সুন্দর কিন্তু একটা মানে চিন্তা ভাবনা করছেন।